শ্রীনগরে তিনজনকে কুপিয়ে জখম, থানায় অভিযোগের চতুর্থ দিনেও মামলা রেকর্ড হয়নি। শ্রীনগরে সন্ত্রাসী হামলার শিকার হয়ে থানায় অভিযোগের চতুর্থ দিনেও মামলা রেকর্ড করা হয়নি বলে জানিয়েছেন ভুক্তভোগী পরিবার। এ বিষয়ে অভিযোগের তদন্ত কর্মকর্তা এসআই আব্বাসউদ্দিনের দেয়া তথ্য মতে, চতুর্থ দিনেও মামলা রেকর্ড নেই, বিষয়টি সত্যতা পাওয়া গেছে। এদিকে অসুস্থ যন্ত্রণা নিয়ে আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, অন্যদিকে সন্ত্রাসীদের চাপে আতঙ্কে দিন কাটাচ্ছেন বলে জানিয়েছেন বাদী নাজমা বেগম।
আইসা আমাদের মনে করেন ই লেখতাছে ডাক্তারে, অনেক কইতাছে আপনি হ্যাঁ গো কিছু হয় নাই, হ্যাঁ গো নর্মাল স্লিপ দেন, নর্মাল স্লিপ কইতাছে। আমরা তো ওখানে ই হয়ে রইছি, এরপর স্লিপ দিছে, এই স্লিপ আবার লিয়া জায়গা স্লিপ নেওয়া যায়। আমরা কই কি আমাকে স্লিপ দাও, কাকি না তোমাকে তো এরকম কিছু হয় নাই কা, তোমরা বাসায় যাও, তোমাকে বাসায় গিয়া তোমাকে বাসায় তোমাকে ওষুধ ওষুধ কিনা দেই, ওষুধ ওষুধ লিয়ে যাও, আর তুমি এই যে মামলাই করবা। হ্যাঁ আমি কই আমি যা দেখি আমি আইনের আশ্রয় নিব।
উল্লেখ্য, মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার আটপাড়া ইউনিয়নের কল্লিগাঁও গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একই পরিবারের তিনজনকে কুপিয়ে রক্তাক্ত জখম করেছে সন্ত্রাসীরা। এতে মারাত্মক আহত হন নাজমা বেগম, তার ছেলে নজমুল ও ছেলের বউ সাবিনা। বাদী অভিযোগ সূত্রে জানা যায়, ২৬ জানুয়ারি সোমবার সকাল আনুমানিক ৮টার দিকে নাজমা বেগমের ছেলে নাজমুল বসতবাড়ি সংলগ্ন পুকুর থেকে কচুরিপানা তুলে তাদের নিজ জায়গায় লাগলে বিবাদীগণ উত্তেজিত হয়ে গালিগালাজ শুরু করে। নিষেধ করলে বিবাদীগণ আর বেশি ক্ষিপ্ত হয়ে ধারালো দা দিয়ে মাথায় আঘাত করে রক্তাক্ত জখম করে। নাজমুলিন ডাক চৎকারে তার মা নাজমা বেগম ও স্ত্রী সাবিনা এগিয়ে গেলে তাদেরকেও ধারালো ছেন্দা দিয়ে কুপিয়ে রক্তাক্ত জখম করে।
আপনি থানাতে গিয়েছিলেন, তখন কি দেখলেন?
তারা মাটিতে লুটিয়ে পড়লে কাঠের বাটাম দিয়া শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে।
আপনাদের প্রতি তারা সহানুভূতি দেখাইলো কিনা?
এ সময় সাবিনার গলায় থাকা ৮ আনি ওজনের স্বর্ণের চেন নিয়ে যায় বলেও অভিযোগ রয়েছে।
গুরুত্ব দেয়নি। এবং এখানে যেটা শুনলাম যে হাসপাতালে এসে ভর্তির যে একটা বিষয়, তখন আপনারা সাথে সাথে ভর্তিও করেননি।
এ বিষয়ে নাজমা বেগম বাদী হয়ে মোহাম্মদ মহা হোসেনের ছেলে রাকিব, রাকিবের স্ত্রী তামান্না এবং মৃত সরপ আলীর ছেলে মোহাম্মদ মহা হোসেনের নাম উল্লেখ করে ২৬শে জানুয়ারি শ্রীনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে।
আচ্ছা, ওইটার এটা মিলাই একটু গুছিয়ে বলেন আমাকে।
তবে ঘটনার ৪ দিন অতিবাহিত হলেও সংশ্লিষ্ট থানায় মামলা রেকর্ড না হওয়ার কারণে অসহায় পরিবারটি হতাশ ও ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে।
এই আপোষ এবং চেয়ারম্যান তাদের এই বিচার নালিশ আমরা চাই না।
কি চান আপনি? কি চান?
আমরা চাইতাছি থানা থেকে ওসি এবং কর্মকর্তা যারা আছে তাদের সাহায্য নিয়ে আমাদের।
তারা আইনানুগ ব্যবস্থা পাওয়ার জন্য সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। এ ব্যাপারে শ্রীনগর সার্কেলের এএসপি আনিসুর রহমানের কাছে জানতে চাই তিনি বলেন, আপনারা থানায় ওসি সাহেবের সাথে কথা বলেন।
তখন কি আপনাদের মামলা হবে না এমন কিছু বলছিল?
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তিনজনকে কুপিয়ে জখম, থানায় অভিযোগের চতুর্থ দিনেও মামলা রেকর্ড হয়নি, বিষয়টি সত্যতা পাওয়া গেছে।
এগুলোর বিষয়ে মামলা হয় না
শ্রীনগর থানার ওসি মোহাম্মদ জুয়েল মিয়ার তথ্য মতে। তথ্যচিত্রে সময় বাংলার শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে।